পথের মধ্যে দেখা হয়ে গেল হরিণের সাথে। হরিণকে সব ঘটনা খুলে বলল ময়ূর। সব ঘটনা হরিণ শুনে বলল, তোমার তো দেখি অনেক সাহস, আমি হলে তো ভয়ে মরেই যেতাম। তুমি কি করে পারলে বাঘকে এমন বোকা বানাতে? বাঘ কি কিছু টেরই পেল না?
টেরই যদি পেত তাহলে কি আমাকে ছেড়ে দিত? এক থাবায় তার পেটের ভিতর নিয়ে এতক্ষণে হজমও করে ফেলত। তুমি এসব কথা ভাবছ, আমি ভাবছি অন্য বিষয়। এভাবে বোকা বানিয়ে আর পালিয়ে পালিয়ে আর কতদিনে বাঁচব? এর তো একটা সমাধান দরকার, তাই না?
ঠিক বলেছ ভাই ময়ূর, এর একটা সমাধান হলে তো ভালোই হতো, কিন্তু বাঘের সমাধান সেটা কিভাবে? এমন সময় তাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল শিয়াল। শিয়াল তাদের দেখে তাদের কাছেই চলে আসল। এসে তারা কি বিষয়ে কথা বলছে জানতে চাইল। শিয়াল ভাই, তেমন কিছু না, ওই বাঘের ব্যাপারে একটু কথা হচ্ছিল। আমরা তো বাঘের ভয়ে সবাই তাদের পরিবার নিয়ে আতঙ্কের মধ্যে থাকি। নিজেদের বাচ্চাদের ঠিকমতো বাসা থেকে বের হতে দেই না। কিন্তু এভাবে কতদিন থাকব? বাঘ এত শক্তিশালী, বাঘ যদি আমাদের এভাবে শিকার করে না খেয়ে আমাদের সর্দার হয়ে থাকত, তাহলে কত ভালো হতো। আমরা সবাই একই পরিবার হয়ে বন্ধুর মতো থাকতাম।
বিষয়টা তো মন্দ বলিসনি, এটা ভাবা যেতে পারে। আর এটা হলে তো জঙ্গলের সবারই ভালো হবে। দাঁড়াও দেখছি কি করা যায়।
এদিকে বাঘের অপেক্ষা শুরু। পরদিন থেকে বাঘ প্রতিদিন জঙ্গলের ধারে অপেক্ষা করে, কখন রাজা খাবার পাঠাবে। দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, কোনো রাজা, কোনো খাবার, কেউই আসে না। তখন সে বুঝল ময়ূর তাকে ধোকা দিয়েছে। বাঘ এবার প্রচণ্ড রেগে গেল। সে প্রতিজ্ঞা করল, যেখানেই ময়ূরকে পাবে তাকে খুঁজে বের করে খেয়ে ফেলবে। এদিকে ময়ূরটিও জানত যে বাঘ প্রতিশোধ নিবে। সে এবার জঙ্গলের বুদ্ধিমান শিয়াল, হরিণ, বানরদের নিয়ে পরিকল্পনা আঁটল। সবাই মিলে সিদ্ধান্ত নিল, বাঘকে এবার উচিত শিক্ষা দিতেই হবে। বাঘের অহংকার ও লোভ তাকে বারবার ভুল করাচ্ছে। আমরা একসাথে হলে তাকে শিক্ষা দিতে পারি। তারা সবাই মিলে এক ফাঁদ তৈরি করল। একটা গর্ত খুঁড়ে তার ওপর পাতার ছাউনি দিল। ময়ূর সেই ফাঁদের পাশে গিয়ে বাঘের উদ্দেশ্যে চিৎকার করে বলল, বাঘ ভাই, তোমার খাবার তো রাজা পাঠাতে চেয়েছিল, কিন্তু তুমি তো ধৈর্যই রাখতে পারোনি। বাঘ রেগে লাফিয়ে এলো আর ময়ূরকে ধরতে গিয়ে পড়ে গেল সেই ফাঁদে। গভীর গর্তে আটকে পড়া বাঘের গর্জনে পুরো জঙ্গল কেঁপে উঠল। সবাই ছুটে এলো। ময়ূর তখন বলল, বাঘকে শুনিয়ে শুনিয়ে বলল, এই সেই বাঘ যে শুধু নিজের শক্তির গর্বে দুর্বলদের খেয়ে নেয়, কাউকে সম্মান দেয় না। আজ আমরা সবাই মিলে তাকে বাঁচাব, যদি সে ক্ষমা চায় এবং কথা দেয় কারও ওপর অন্যায় করবে না। বাঘ লজ্জায় মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি। ময়ূরের বুদ্ধি আমাকে শিক্ষা দিয়েছে। আমি আর কখনো অহংকার করব না। সবাই তাকে টেনে বের করল এবং তারপর থেকে বাঘ হয়ে উঠল জঙ্গলের সত্যিকারের রক্ষক। ময়ূর বাঘকে দেখে বলল, দেখো বাঘ ভাই, তুমি যদি ভয় দেখিয়ে না চলে শান্তিপূর্ণভাবে থাকো, তাহলে আমরাও তোমার বন্ধু হতে পারি। তুমি যদি আমাদের রক্ষা করো, আমরা তোমাকে প্রতিদিন খাবার দিয়ে সাহায্য করব। বাঘ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল,
তোমার বুদ্ধি আমাকে শিক্ষা দিয়েছে, আমি তোমাদের বন্ধু হতে চাই।
এরপর থেকে জঙ্গলটা বদলে গেল। বাঘ আর বনের ছোটা বড় সব পশুরা একসাথে বসবাস করতে শুরু করল। বাঘ পাহারা দিত আর সব পশুরা মিলে তাকে খাওয়াত। সেই জঙ্গল হয়ে উঠল বন্ধুত্ব ও শান্তির প্রতীক।
বাঘ ও ময়ূরের গল্পের পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখার পর তোমাদের কেমন লাগলো মতামত জানাতে ভুলবে না।